ভিডিও করছি তো।
অন করেছো?
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের ডে টু। তো আজকে আমরা যাব পাহাড়ে ঘুরতে। তো এখানে যেগুলো যেগুলো স্পট আছে, মানে তপোবন, ত্রিকুট পাহাড়, যেগুলো যেগুলো আছে, আরও যা যা আছে সব আমরা ঘুরতে বেরাবো। তো আমি তো রেডি, পুরো মাম্মামও রেডি, এখানে আরও যারা আছে সবাই রেডি। তো চলো আগে তাড়াতাড়ি বেরোনো যাক। আর আমরা গাড়ি বুকও করে নিয়েছি, গাড়িও চলে এসেছে। তো এখন শুধু আমরা বেরোনোর পালা। আর বেরিয়ে সবার ফার্স্টে আগে টিফিন করব, টিফিন করে তারপর কিন্তু আমরা যাব ঘুরতে। তো চলো আগে বেরাই, তারপর সবটা তোমাদের সাথে শেয়ার করছি। তো গাইজ আমরা সবাই মিলে এখন উঠে পড়েছি টেকারে, আর এখন যাবো আমরা পাহাড়ে।
कचौड़ी नहीं है।
আর দেখতেই পাচ্ছ রাস্তা পুরো শুনশান, কারণ অনেকটা সকাল সকালই বেরাচ্ছি আমরা। আর এখানে হ্যাঁ কটা? ভোর ছটা। এখন ভোর ছটা নিশ্চয়ই বাজে না? এখানে বৌদিরা আছে, বৌদি হাই করে দাও। এখানে বাচ্চা বাটি, এই যে আমার মামাম। আমার ভোর ছটা। তো যাই হোক চলো বেরাই, এগাতে থাকি, সব আপডেট দিতে থাকবো, দেখতে থাকো। তো এখন আমরা দোকানে আছি, আর মিষ্টির দোকান দেখছো কত সুন্দর সুন্দর মিষ্টি। আর এখানে কচুরি ভাজছে। হুঁ বললে কেন? সুন্দর না বলতে চাইছো তুমি?
না না সুন্দর।
হ্যাঁ তাহলে হুঁ বললে কেন? বৌদি সুন্দর তো মিষ্টিটা। আর লোকে ভাববে কি বলো, আমি আমি বলছি বানিয়ে বানিয়ে, তাই ভাববে।
কচুরিও ভালো, মিষ্টিও ভালো।
দেখি
ওই বস।
তো এখানে কচুরি নেই আপাতত, ভাজবে। তো ভেজে আগে দিয়ে নিই, তারপর। তো সকাল সকাল দেখো আমরা ডাল পুরি বলে এটাকে, I think এটা কচুরি নয়, এখানে পুর আছে ডালের ভেতরে। তো এটা এখন আমরা খাচ্ছি সকালের টিফিন। আর টিফিনটা খেয়েই কিন্তু আমরা বেরাবো। আর এখানে মামামকে আমি খাইয়ে দিই আগে, তারপর আমি খাবো। এখানে বৌদিরও চলে এসছে, দিয়ে দাও ওদেরকে, দিয়ে দাও বাচ্চাগুলোকে আগে, নাও এ নাও।
গরম আছে দেখে খা।
হ্যাঁ গরম।
নিচে ওখান ওটার মধ্যে রাখ।
তো চলো আমাকে রাখো।
তুই যদি ওইখানে গিয়ে নেবে।
তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নি। আর ভালো মামাম খেতে কেমন খেতে?
হ্যাঁ, টেস্টি।
টেস্টি। আচ্ছা টেস্টি খেতে, তো চলো খেয়ে নি।
গরম গরম খেতে পাচ্ছি
হ্যাঁ।
দাদা ভাই কেমন খেতে?
আছে মোটামুটি।
মোটামুটি। তো এক এক জায়গায় এক এক রকম খাবার, তবে যতটা খাচ্ছি ভালোই আছে, অসুবিধা নেই। তো খেয়ে নি।
কালকে রাত্রিবেলার খাওয়াটা ভালো ছিল।
হ্যাঁ রাত্রিবেলাটা খুব সুন্দর হয়েছে। তো খাওয়া দাওয়া করে নি, তারপর আবার দেখা হবে। সো গাইজ সবার ফার্স্টে আমরা চলে এসেছি দুর্গা বাড়ি। এখানে দুর্গা ঠাকুরের মূর্তি আছে, তো চলো একটু দেখাই।
তো গাইজ এখন আমরা আছি নলক্ষা মন্দির। এটা মন্দিরটা দেখাও।
আর এই পাহাড়ের সুড়ঙ্গ করেছে,
তুমি কি কিনেছো এটা?
এটা কি ছোলা মটর, তারপরে কি কি আছে জানি না। হনুমানের খাওয়ার জন্য আমরাও খাই, ওরাও খাওয়াবো ওদেরকে দিয়ে।
আচ্ছা আচ্ছা। তো এখন আছি আমরা তপোবনে, আর যাচ্ছি আমরা ওই মানে পাহাড়ের ওপর, যাই হোক মন্দির ফন্দির আছে কিছু একটা দেখতেই ঢুকবো। আর এখানে নাকি প্রচুর হনুমান, তাই জন্য এখানে কিছু খাবার নিয়ে নিয়েছে যাতে হনুমান আসলে তাকে দিতে পারি, সেই কারণে। আর চলো দেখতে থাকো ভিডিওটা।
এই কোথায় এসছো? আচ্ছা, এখানে কি হয়েছে?
আছে বোধহয় বজরংবলীর কোনো মন্দির ফন্দির।
রাবণ এখানে এ করেছিল, তপস্যা করেছিল।
রাবণ তপস্যা করেছিল।
হ্যাঁ,
আসলে দু হাজার আঠেরো এসেছি তো ভুলে গেছি সব,
ও আমি তো আসিনি।
তুমি শুনে আসলে। হ্যাঁ হ্যাঁ। কেন তোমার কি এখন থেকে অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ দেখে ভয় লাগছে?
দেখেই ভয় লাগছে।
দিল কো হাত পে লে লো, डरना मना है।
সরি, তপোবন।
নাম ভুলে গেছো?
হ্যাঁ নাম ভুলে গেছি।
इधर सुनिए, आप ध्यान लगा के सुनिएगा तब समझ पाइएगा। ये जो सादा तस्वीर देख रहे हैं ना, यही बाबा का नाम था श्री श्री बालानंद ब्रह्मचारी जी महाराज। तो बाबा इस कुटिया से छोड़ करके ये पर गुफा चले गए। जब गुफा का अंदर जब बाबा जब प्रवेश किए ना, तो वहाँ पे दो शेर मिल गया था बाबा को।
চাপো তো।
यहाँ पर? हाँ, का जो मस्तक का जो हड्डी है वो ये पर गुफा में बॉक्स में रखा है। उसका जो छला है वो नौलखा मंदिर में है। ये बाला माथा झुका के चलो जाओ सभी। आ गया पेलन जो पैसा देगा ट्रेन में।
হর হর মহাদেব,
हर हर महादेव, हर हर হর মহাদেব।
চলো চলো চলো,
গুঁতো খেয়েছি আমি ভীষণ জোরে।
তুমিও ঘুরতে গেলে বাকিদের ঘুরতে গেলে না, বন্ধ করবো।
হুম, আমাদের মনে মনে খোঁজ ছিল না হনুমান। তপোবনের সিঁড়ি হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাচ্ছি গাইস। দেখো নিচটা একবার একটু দেখো, হাঁপিয়ে গেছি গাইস, আর ওটার মতো ক্ষমতা নেই।
এখন শুধু টোয়েন্টি পার্সেন্ট উঠলে,
টোয়েন্টিও নয় এটা, এটা টোয়েন্টিও নয়।
হ্যাঁ যাই হোক টোয়েন্টি পার্সেন্ট উঠলে, এখন তো এইট্টি পার্সেন্ট আছে।
আচ্ছা আমাকে তুলে দাও একটা, এই তো এখানটা আসো না একটা ফটো তুলি।
मम्मा पहाड़ में उठेंगे, ताड़ाताड़ी जल्दी आ जाओ।
এক মিনিট আমি যেয়ে নিই।
হাঁপিয়ে গেল।
আমি তো সিঁড়ি করা মাম্মা,
আমরা ऊपर में आ गए ही गाइस, आप ऊपर पे जानी है।
ওপর মে জানি হ্যাঁ।
हिंदी में बात करनी है भैया, जल्दी आसो।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই ছটপট ছটপট করবি না।
इधर पे ना बे, बेड है, बेड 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 है, बेड
হ্যাঁ, क्या है बेड? क्या है बेड का मतलब?
पहाड़।
পাহাড় है।
हाँ जाओ,
আচ্ছা গাইস ভিউটা দেখো একবার, কতটা সুন্দর, দারুণ লাগছে দেখতে। क्या हिंदी में बात करो।
हिंदी में बात करो। ऊपर में चला ही है मैंने,
ऊपर में चला ही मैंने। आ, मुझे मुझे हिंदी
ऊपर में चलो।
कैसे लग रहा है इधर, कैसे लग रहा है?
हाँ बहुत अच्छा, उधर पे देखो,
क्या क्या है इधर पे
देखो ना, सिंगाड़ी है, मैंने सिंगाड़ी आकू मैं सिंगारी आकूंगी, एक सीरियम की सिंगारी आकूंगी।
दिखाया तो क्या है, क्या है? और और बोलो, हिंदी बोलो।
और बोलो।
और मैं ऊपर में जा रहूंगी।
ऊपर में जा रहा हूँ। अरे मुझे
এই এখান থেকে তোলো।
ওয়াও, কি লাগছে গো ভিউ ভিউটা। कैसे लग रहा है?
अच्छा है।
क्या अच्छा है?
अच्छा लग रही है।
मार खाना अच्छा है?
আমি না।
এই পড়বি বাবারে, সরে আয়, আমার মাথা।
বলো।
ফটো তোলারও কত চোট, আবার ভয়ও পাচ্ছে গাইস।
एक बात हिंदी में बात करो।
ओ हिंदी में बात करो, मुझे हिंदी नहीं आता।
हिंदी नहीं आता?
नहीं।
इधर पे तो सब लोग हिंदी कह रही है, तुमने हिंदी नहीं
এই এদিকে আসো।
मेरा मम्मी ने मुझे नहीं सिखाया।
হচ্ছে এই
मैं भरोसा है।
চলো চলো, ওদিকে আছে, ওদিকে
एक दिन
ঠিক আছে, বল।
এই উঠবি না, উঠবি না, ওই দিকটা যাবি না।
এয়ারপোর্ট কোথায় রে?
ভীষণ ভালো লাগছে।
আর উঠবি না ওই দিকটা। এই নীলি, মেয়েকে সামলাও।
হুম,
এদিকে আসো শোনা।
এই তোরা দুজন এই মাঝখানটা এদিকেই থাক, ওই ধারে যাবি।
এইখানটা দাঁড়াও, এইখানটায় ওই পাহাড়টা নেবো।
ঠিক আছে, ধারে যাবি না, বস দাঁড়া।
যাবো এদিকে। এই জায়গা দিয়ে সোজা ঢুকে যেতে হবে, কোনো ভয় নেই, ঢুকে যাও, কোনো ভয় নেই। চলো হর হর মহাদেবের নাম করে যাবো। ওম নমো
তাহলে যাবে না কেন?
ওম নমো পার্বতী পতে।
আস্তে আস্তে আস্তে
সব আস্তে আস্তে করে ঢোকো, সব আস্তে আস্তে করে ঢোকো, আর ভোলে বাবার নাম নিয়ে।
মাম্মা
শিবের উল্টো চরণ আছে ভেতরে, প্রণাম করে বেরোয় যাবে।
মাছ তোমার দেখ, মাছ তোমার দেখ,
বাবার চরণ আছে, শিবের উল্টো চরণ আছে।
নিয়ে আসো, আমি করি, তুমি ওকে
যা বালানন্দ ব্রহ্মচারী চরণে তপস্যা করলো, তাহলে শিবের সাথে সাক্ষাৎ দর্শন করবে।
তুমি যাও। ধরো ধরো ধরো,
যে নিচে চরণ বালক ব্রহ্মচারী।
কোথায় আমি মাকে নিয়ে, মাকে যা।
দাঁড়াও,
তাড়াতাড়ি লাফাস না।
নেমে গেছে, আমি যাবো না, একটু মামে নাও।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, মাকে মাকে হাত ধর, মাথা ধর,
আমি কিন্তু ভয় পেয়ে যাচ্ছি মা।
মেয়েকে ধরো, মেয়েকে ধরো,
ধরবে রাখবে না, আমি একা নেমে গেছি।
এই আস্তে আস্তে।